হাই গাইস, ভোর হয়েছে 6টা 5। তো আজকে আমাদের ম্যাথ পরীক্ষা, তো উঠে গেছি সকাল সকাল। তো আজকে আমাদের ম্যাথ পরীক্ষার সকালের এক্সপিরিয়েন্স দেখাবো আপনাদের, যে সবাই কীরকম পড়তেছে এবং কতটুকু ঘুমাইছে। তার আগে আমি একটু বলে রাখি যে মাত্র 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, লিটারেলি শীতে কাঁপতেছে। একটু দেখাই যদি আপনাদের কুয়াশাটা, পুরো কুয়াশাচ্ছন্ন, প্রচুর শীত ভাই, প্রচুর প্রচুর। আমাদের সামিন বন্ধু সারা রাত ঘুমায় নাই কালকে, এই যে তার কষ্টের ফলাফল। আল্লাহ তাকে উত্তম প্রতিদান দিক। ভোর বাজে 6টা 5, এখনও ঘুমায় নাই, সে নাকি আরও ঘুমাবে না। এই কনকনা শীতে অজু করে নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিলাম। হল লাইফ, মেস লাইফটা এমনই, বিস্কিট দিয়ে সকালে নাস্তা চালাবো। তো গাইজ, আজকে আমাদের ম্যাথ পরীক্ষা, তো সবাই মোটামুটি ভোরে ভোরে উঠে গেছে। তো এই কোর্সটা সম্পর্কে যদি একটু বলি, ইঞ্জিনিয়ারিং লাইফের প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং লাইফেরই এক একটা ম্যাথ কোর্স থাকে। হ্যাঁ, তো এই ম্যাথ কোর্সের বিষয়টা কি, যে আমাদের ট্রিপলের যে সলিড কোর্সগুলো থাকে, যেমন সার্কিট 1, সার্কিট 2, তারপরে ইলেকট্রনিক্স 1, ইলেকট্রনিক্স 2, এনার্জি কনভার্সন 1, 2, এগুলো মোটামুটি পারা যায়। এগুলো না পারলেও দেখা যাচ্ছে যে এগুলোর প্রতি একটা ইন্টারেস্ট থাকে, যেহেতু ট্রিপলির র কোর্স এগুলো। কিন্তু এই ম্যাথ কোর্সটা কি হয়, এটা শুধু শুধু একটা পেইন দেয়। কারণ কি, এই কোর্সটা আসলে আমাদের শুধুমাত্রই বেসিকের জন্য, আর এই কোর্সটা আমাদের ট্রিপলির পরবর্তীতে কোনো বেশি একটা কাজে আসে না, কিন্তু এই কোর্সটায় ফেল করায় দেয় মানুষদের। তো এই কোর্সটা এই জন্য একটু মানুষ একটু পেন খায়। তো এখন আমি যাচ্ছি মুক্তিযুদ্ধ 204-এ, দেখি ওরা কতটুকু পড়ালেখা করছে বা করতেছে। তো গাইজ, 204-এ চলে আসলাম, দেখাই যদি কি অবস্থা। উফ, কড়া। তানজিম ভাইয়া কড়া পড়ালেখা দিচ্ছে। এই যে ল্যাপটপ, আর এই যে তানজিম, কখন ঘুমাইছস?
এই 2:30 3টা।
আর এটা 3টা, আর এখন বাজে 6টা। মাত্র 3 ঘন্টার ঘুমে, 3 ঘন্টার ঘুম আসলে ইনভেস্ট।
উঠছি 5:30টায়।
ও 5:30টায় উঠে ফজরের নামাজ পড়ে পড়তে বসা, বুঝবে না ইঞ্জিনিয়ারিং লাইফের কষ্ট। যে শোয়েব, শোয়েব এখন প্রায় মৃত পায়। তার পড়ালেখা যদি একটু দেখাই, কোথায় যে আছে পড়ালেখা। যাই হোক, শিওর ও 6টার পরে ঘুমাইছে, শিওর, তাই না মামা?
3টায় ঘুমাইছে।
3টায় ঘুমাইছে? ও কখন উঠবে? 6টায়। এই শোয়েব উইটা পর, 3টায় ঘুমাইছ, আর ঘুমাইস না, পাস করতে হইব। ওকে গাইস, তারপরে যদি দেখাই, আমাদের সিফাত ভাইয়া the brilliant, তার লেখা দেখলেই বুঝতে পারবেন যে তার প্রিপারেশন কীরকম। অস্থির, সে একটু পরে উঠে পড়বে, উঠে ধিপ ধাপ কফি খাবে আর পড়াশোনা করবে। হ্যালো গাইজ, তো আমাদের পরীক্ষা খুব সন্নিকটে চলে আসছে, আমরা একটু পরে পরীক্ষা দিতে চলে যাব।
Correlation measure of strength linear relationship between two variable.
তো মোটামুটি পড়া আমি এখন জেনে নিব কার কার কীরকম প্রিপারেশন। ওকে, জানা যাক।
ইয়া হইতেছে 2/3, আর গুণফল হইতেছে ইয়া 4/9, আর যোগফল হইতেছে ইয়া 3 বাই ইয়া 4/3।
ये क्या क्या পড়না পড়তে ইঞ্জিনিয়ারিং হয়ে আমাদের এই কমার্স স্ট্যাটিস্টিক্স পড়া লাগতেছে। তো আমার প্রিপারেশন কেমন?
মুখস্থ মুখস্থ সব মুখস্থ, ম্যাথ মুখস্থ।
ইঞ্জিনিয়ারিং মানে ঠিক আছে। মামা কি অবস্থা, প্রিপারেশন কেমন?
ভালো না।
কেন ভালো না কেন?
পরীক্ষার পরে বোঝা যাবে প্রিপারেশন কিরকম। পরীক্ষা দিলে বুঝবো।
ও বন্ধু সেই করা পড়া দিতেছে, এই যে এখনো পিডিএফ ওপেন করা, ঘুম নাই রাত নাই।
লাফায় খাইবা দিতেছে।
মামা কয় ঘন্টা ঘুমাইছস?
ঘুমাইছি ঘুমাইছি ভালোই।
ঘুমাই
কয় ঘন্টা ঘুমাইছি রে?
তুই 3 ঘন্টা ঘুমাইছিস?
3-4 ঘন্টা।
3-4 ঘন্টা। ও এখন যদি যাই আমি, সিফাত বন্ধু নাই, কিন্তু সিফাত বন্ধুর পড়ালেখা এখনো আছে।
ঘন্টা লইতে আমার হাতে কিছু।
দেখ কি পরিমাণ পড়ালেখা। ও তো গাইজ, দিন শেষে সবাইকে একটাই সাজেশন দিব, ইঞ্জিনিয়ারিং মানে মুখস্থ, মুখস্থ ছাড়া ইঞ্জিনিয়ারিং সম্ভব না। মেডিকেলে থিওরি মুখস্থ করতে হয়, ইঞ্জিনিয়ারিংয়ে থিওরি প্লাস ম্যাথ মুখস্থ করতে হয়। তো গাইজ ভালো থাকবেন সবাই।